খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরী হওয়া সত্ত্বেও প্রায় 40% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। জলবায়ু পরিবর্তনের ফলে প্রতি বছর হাজার হাজার লোক এ নগরে পাড়ি জমাচ্ছে। আর ক্ষেত খামার, বন জঙ্গল উজাড় করে দালানকোঠা গড়াতে নগরীতে কৃষিজাত পণ্যের স্বল্পতা দেখা দিয়েছে। ফলে অধিক দামে পুষ্টিকর খাবার কেনা দরিদ্র পরিবারের জন্য অসাধ্য হয়ে পড়েছে। এমতো অবস্থায় ব্রিটিশ কাউন্সিলের ইউথ এঙ্গেজমেন্ট COP26 challenge ফান্ডের অর্থায়নে NICCR এর একটি ছোট্ট প্রয়াস। প্রকল্পটি যাত্রা শুরু করে 10 জন সমমনা ইউথ নিয়ে।
আমার পছন্দ খেলাধুলা।
ট্রাভেলিং করতে।
বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করতে খুব ভালো লাগে।
প্রকৃতি নিয়ে কাজ করতে ভালো লাগে। আমার পাখি ভালো লাগে।
সেবামূলক কাজ করতে ভালো লাগে।
আমি গাছ লাগাতে পছন্দ করি।
সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে নদীর পাড়ে সময় কাটাতে।
সেবামূলক কাজ করতে ভালো লাগে।
আমার গাছ ভালো লাগে অনেক।
এবং তাদের বস্তায় শাকসবজি চাষের উপরে কৃষিবিদ দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। 10 জন সমমনা 20 জন করে 200 হতদরিদ্র পরিবার থেকে 200 গৃহিণীকে নির্বাচন করে এবং তাদের হাতে কলমে বস্তায় শাকসবজি চাষের প্রশিক্ষণ প্রদান করে। পরবর্তীতে তাদেরকে প্রকল্পের সহায়তায় বস্তা, সার, মাটি ও শাকসবজির চারা দেওয়া হয়। মাত্র 2 মাসের মধ্যেই তারা এর সুফল পেতে শুরু করে।
বেগুন গাছ হয়েছে, বেগুন হয়েছে বড়, দুইটা তিনটা ধরছে। তা বেগুনগুলো অনেক খুব স্বাদ। যেহেতু আমরা শহরে বাস করি, আমাদের তো জায়গা স্বল্পতা, এর জন্য আমাদের বস্তায় মাটি দিয়ে তার ভিতরে গাছ লাগানো এই প্রকল্পটা খুব সুন্দর হয়েছে।